এটা হচ্ছে কাননভোগ আম।
কানন ভোগ,
হ্যাঁ, নদিয়া জেলায় একটা বেস্ট ভ্যারাইটি আম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কাননভোগ আম। এগুলো এখন দাম কমিয়ে দিয়েছে একদম 300 টাকা, একদম গোড়ায় জোর রেডি চারা।
300 টাকায় কানন ভোগ, বাহ।
হ্যাঁ, কাননভোগ।
আর চারাও তো প্রচুর রয়েছে দাদা।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কস্তুরি।
ব্ল্যাক কস্তুরি, হুম হুম হুম, 350 টাকা রয়েছে।
হ্যাঁ, ওগুলো ওই 4 ফুটের গাছের হাইট, ওগুলো 350 টাকা দাম আছে। ওগুলো আমড়া আছে।
এটা আমরা
হ্যাঁ, ওগুলো মাটিতে বসানোর জন্য 80 টাকা দাম আছে।
80 টাকা রয়েছে, বাহ।
এটা হচ্ছে থাই কালো জাম।
থাই কালো জাম দেখতে পাচ্ছেন, এটা
হ্যাঁ, এরকম বড় চারা কেউ নিলে মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা।
এটা আছে কালাপাহাড়ি আম।
কালা পাহাড়ি, দেখুন অনেকে এই আম গাছটা চেনেন, কালা পাহাড়ি খুব ভালো একটি ভ্যারাইটি, আলাদা একদম নর্মাল ভ্যারাইটির থেকে দেখুন অনেকটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, আর এর পাতা সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, সম্পূর্ণ আলাদা। এগুলোর দাম আছে 500 টাকা।
500 টাকা।
এটা চায়নাতে লিচু আছে, এগুলো 200 টাকা দাম আছে।
চায়না 3 লিচু 200 টাকা রয়েছে।
হ্যাঁ, আর দিশি বোম্বাই সব আছে, এগুলো 150 টাকার মধ্যে আছে। এটা আছে নোড় গাছ।
আচ্ছা আচ্ছা, নূর গাছ দেখুন
হ্যাঁ, এগুলো আমরা দাম রেখেছি 80 টাকা।
80 টাকায় নূর গাছ।
আচ্ছা, আয়ুর্বেদিক প্রচুর গাছ আছে। এটা হচ্ছে দধি সমুদ্র, বেলাক হলুদ, সর্পগন্ধা, আরো বিভিন্ন ভ্যারাইটি গাছ আছে আয়ুর্বেদিক গাছ পেয়ে যাবে।
মানে বন্ধুরা আসলে আয়ুর্বেদিকও গাছ পাবে, বাহ। দেখুন বন্ধুরা সুবিধা, আপনারা ফলের গাছ তো নেবেন, পাশাপাশি যারা ভাবছেন কিছু ইউনিক আয়ুর্বেদিক গাছ সংগ্রহ করতে চান, দেখুন এইখানেও কিন্তু এভেলেবেল রয়েছে। দাম কি থাকবে দাদা?
ও সব 100-150 টাকার মধ্যে।
100-150 টাকা রাউন্ডে থাকবে, রাউন্ডে থাকবে।
আর এটা আছে হংজু আম।
হংজু, আচ্ছা, হুম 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 হুম, 800 টাকায় হংজু।
হ্যাঁ, এর দাম অনেক, আমরা এখন দাম রেখেছি 800 টাকা। হ্যাঁ, এটা আছে সুবর্ণরেখা।
সুবর্ণরেখা, দেখুন পাতাগুলো আপনাদের দেখাই, একদম সরু সরু পাতা সুবর্ণরেখা, অনেকে চেনেন এই গাছটি।
হ্যাঁ, সরু সরু পাতা। এগুলো একদম রেডি গাছ, এগুলো একদম দাম রেখেছে 100 টাকা।
100 টাকা।
হ্যাঁ, এটা আছে গোল্ডেন আতা, ছাদ বন্ধুরা করতে পারবে, এগুলো আমরা দাম রেখেছি 200 টাকা।
গোল্ডেন আতা, 200 টাকা।
এটা আছে হিমসাগর আম।
হিমসাগর গাছ, বেস্ট ভ্যারাইটি হচ্ছে হিমসাগর দাদা, কি বলবেন?
হ্যাঁ, হিমসাগর, হ্যাঁ, দেশের মধ্যে।
দেশির মধ্যে একদম।
হ্যাঁ, এগুলো 120 টাকা দাম আছে।
এর উপরে বন্ধুরা কোনো আম হয় না, এবার বিদেশি তো আরো প্রচুর আম রয়েছে।
আর হিমসাগর এরকম বড় চারা নিলে এইগুলো 200 টাকা করে পড়বে।
হ্যাঁ, 200 টাকা করে, 200 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা আছে হ্যাঁ red dragon.
Red dragon, red dragon mango
হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম আছে এখন 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, আরেকটা আছে red all time.
Red all time, দেখুন রেড অল টাইম ম্যাঙ্গো, দেখুন
হ্যাঁ, এগুলোর দাম রেখেছে 400 টাকা।
400 টাকা। বন্ধুরা প্রতিটা গাছের দাম সহ ভিডিও, মানে দাম সহ গাছ আপনাদের দেখানো হচ্ছে, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন।
আচ্ছা, এগুলো আছে রেড পালমার।
রেড পালমার দেখুন,
হ্যাঁ, আগেরটা দেখেছে ব্লু পালমার, এটা রেড পালমার।
হ্যাঁ এটা রেড, আচ্ছা 300 টাকা, এত ঝোপালো গাছ, বাহ।
হ্যাঁ, এগুলোর দাম রয়েছে 300 টাকা। হ্যাঁ হ্যাঁ, তো ঝোপালো গাছ। আচ্ছা, এটা দেখুন, এটা হচ্ছে লিলামবড়ি।
নীলাম্বরী, নীলাম্বরী দেখুন
হ্যাঁ, লিলামবড়ি, এগুলো দাম রেখেছি আমরা 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ, এটা সুরঙ্গনা আছে।
সুরঙ্গনা, আচ্ছা
হ্যাঁ, এই দেখুন, এরকম ঝোপালো চারা পাবে বা এরকম বড় চারা পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সুরঙ্গনা, এটা মাত্র 200 টাকা সুরঙ্গনা।
হ্যাঁ, এগুলো মাত্র 200 টাকা। হ্যাঁ, এটা আছে হাঁড়ি ভাঙা।
এটা হাড়িভাঙা, সেই বাংলাদেশের বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ, এরকম বড় চারা কেউ যদি নেয় 500 টাকা, ছোট চারা 150 টাকায় পেয়ে যাবে।
500 টাকা। আচ্ছা,
আর এগুলো হচ্ছে ল্যাংচা, কালাপাতি, এরকম বিভিন্ন ভ্যারাইটি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এরকম টপ সহ যদি কেউ নেয় তাদের জন্য 300 টাকা।
এরকম টপ সহ গাছ 300 টাকা।
হ্যাঁ, পুরো 300 টাকা রেডি পেয়ে যাবে।
বাহ, দেখুন
আর এটা হচ্ছে 4 কেজি আম।
4 কেজি, দেখুন এ তো বিশাল বড় গাছ, ট্যাগ করা রয়েছে, একদম বড় গাছ, একদম রেডি গাছ, 2000 টাকা, প্রচুর বড় গাছ।
হ্যাঁ হ্যাঁ, এই ট্যাগ করা আছে। হ্যাঁ, এই বড় গাছগুলোর দাম আছে 2000 টাকা, 2000 টাকা। আচ্ছা, এটা কেরালার ভ্যারাইটি আছে। হ্যাঁ হ্যাঁ, এই পুরাতন গুলো হচ্ছে 500 টাকা, আর নতুন চারাগুলো নিলে 250 টাকার মধ্যে পেয়ে যাবে।
কেরালার একটা নারকেল। আচ্ছা, নতুনগুলো আর 250 টাকার মধ্যে।
আচ্ছা, এটা রেড গোল আছে জামরুল।
হুম হুম, রেড গোল জামরুল।
হ্যাঁ, এর বড় চারাগুলো 200 টাকা, এর ছোট চারা 60 টাকায় পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট চারা 60 টাকায়।
আর ল্যাংচা দেখুন, এগুলো নতুন চারা তৈরি হচ্ছে, এগুলো 60 টাকা।
ল্যাংচা, বাহ, রেড মিসাইল যেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা বললেন 1 থেকে 150 গ্রাম ওজন হবে, তারই কিন্তু প্রচুর চারা।
হ্যাঁ, যেটা রেড মিসাইল। হ্যাঁ হ্যাঁ, 150 থেকে 200 গ্রাম ওজন হয়।
আচ্ছা, 150 থেকে, সরি, 150 থেকে 200 গ্রাম ওজন হবে এক একটা।
আচ্ছা, রেড মিসাইলের এরকম বড় চারা যদি কেউ নিতে চায় তাহলে হ্যাঁ হ্যাঁ, এগুলো আমার চেয়েও বড়।
মানে এর পাশাপাশি যদি কেউ চায় বড় চারা, দেখুন তাও কিন্তু এখানে <laughs> এভেলেবেল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এবং খুব ঝোপালো অনেক বাঞ্চ আছে।
দেখুন বন্ধুরা, আমি দূর দিয়ে দেখাই, মাথা ছাড়িয়ে যাচ্ছে, দেখুন ব্রাঞ্চ আছে, আর প্রচুর ফলন হবে।
হ্যাঁ, এগুলো হ্যাঁ প্রচুর ফলন।
আচ্ছা,
এগুলো যদি না কিছু মাটিতে না বসায়, গো ব্যাগে রাখলে তাতেই ফল এসে যাবে, পরিচর্যায় ফল এসে যাবে।
মানে বিনা পরিচর্যায় ফল পেতে পারবেন। দেখুন 600 টাকা মাত্র।
এগুলো আমরা দাম রেখেছি 600 টাকা।
বাহ,
আচ্ছা, এরকম সেল লজ্জাপতি, হ্যাঁ এগুলো 100 টাকা দাম আছে।
শ্বেত লজ্জাবতী, দেখুন 100 টাকা রয়েছে।
আর এই কেশরাম দেখুন, হ্যাঁ এত ঝোপালো এরকম সুন্দর চারা পেয়ে যাবে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা,
কেশরাম, হুম হুম হুম, মাত্র 250। আর একটা বন্ধুরা বিশেষত দেখলাম এই নার্সারিতে প্রতিটি গাছের সাথে কিন্তু ট্যাগ দেওয়া আছে কেশর।
প্যাক করা আছে।
দেখুন কোনোটা মিসিং হবে না গাছ বন্ধুরা।
আচ্ছা, এটা হচ্ছে সবুজ লম্বা জামরুল, যেটা সবুজ মিসাইল।
আচ্ছা,
এর ছোট চারা আমরা দাম রেখেছি 100 টাকা, এরকম বড় চারা কেউ যদি নিতে চায় 250 টাকা।
হুম হুম হুম, 250।
আচ্ছা, এগুলো আছে কিউজাই,
কিউজাই ম্যাঙ্গো, কিউজাই ম্যাঙ্গো দেখুন,
কিউজাই ম্যাঙ্গো এরকম বড় চারা যদি কেউ নেয়, এই দেখুন এই গাছে আম আমরা খেয়েছি, এখনো বোটা ইয়ে হয়নি, এই বোটাটা ভাঙলাম।
হ্যাঁ এখনো রয়েছে, এখনো রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম আছে 500 টাকা, 500 টাকা।
500 টাকা রয়েছে।
আচ্ছা, এখানে আছে থাই কদবেল, হ্যাঁ গ্রাফটিং এর গাছ, এগুলো মাত্র দাম রেখেছে 250 টাকা।
থাই কদবেল, দেখুন এই যে গাছগুলো,
মিষ্টি তেঁতুল হচ্ছে 200 টাকা।
মিষ্টি তেঁতুল,
হ্যাঁ, হাইব্রিড গন্ধরাজ 100 টাকা। হ্যাঁ, নর্মাল নিলে 60 টাকা করে আছে।
হাইব্রিড গন্ধের। আচ্ছা আচ্ছা,
আরেকটা নতুন আসিয়ার একটা ফল দেখাই,
হুম হুম
সবাই প্যাপিনো মিলনের চারা চেয়েছিল, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 100 টাকা।
হুম, 100 টাকা।
হ্যাঁ, আগে কাউকে দিতেও পারিনি।
বাহ, দেখুন এখন কিন্তু এভেলেবেল রয়েছে, যত তাড়াতাড়ি পারবেন কন্টাক্ট করুন।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম,
আচ্ছা, এগুলো আছে তাইপিন পেয়ারা।
তাই পিঙ্ক পেয়ারা দেখুন, 100 টাকা।
হ্যাঁ, এগুলো আমরা দাম রেখেছি 100 টাকা। হ্যাঁ, এখানে আমটা মিশ আছে। এগুলো সব 100-150 টাকার মধ্যে। আম্রপলি, সুবর্ণরেখা।
100-150 টাকার মধ্যে। হ্যাঁ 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 হ্যাঁ, মিক্সড রয়েছে।
আচ্ছা, এটা কেরালার একটা ভ্যারাইটি। এই সবেদাটা নারকোল যত বড় তত বড় করে হয়, এক একটা সবেদা।
আচ্ছা, এক একটা সবেদা নারকেলের মতন, এত বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ, এত বড় বড় এগুলো।
কি রয়েছে ভ্যারাইটিটা বলুন।
হ্যাঁ, এটা হচ্ছে কেরালার ভ্যারাইটি বলে আমরা বেচি।
ও
আর এটা সম্পূর্ণ বাইরের ভ্যারাইটি।
আচ্ছা,
এটার দাম রেখেছি আমরা 1000 টাকা করে এক একটা।
1000 টাকা। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আম বাতাবি, আমের ফ্লেভার।
আম বাতাবি।
বাতাবি আমার কাছে 4টে ভ্যারাইটি আছে, 12 মাসি আছে, আম বাতাবি আছে, অ্যাসেম্বলি আছে, আর একটা হচ্ছে গিয়ে বাইরে লাল ভিতরে লাল।
বাইরে লাল ভেতরে লাল। আচ্ছা
হ্যাঁ, ও সব 100-150 টাকা থেকে শুরু, 100-150 টাকার মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা, পেয়ে যাবে। আচ্ছা,
আর এটা হচ্ছে এই সবুজ মিসাইল, এরকম বড় চারা কেউ যদি নিতে চায় 100 টাকা।
সবুজ মিসাইল। হুম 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 হুম, 100 টাকা রয়েছে।
আচ্ছা, এটা দেখুন খাজা কাঁঠাল।
খাজা কাঁঠাল।
হ্যাঁ, আগেরটা 12 মাসে দেখিয়েছি, এটা খাজা কাঁঠাল, বছরে একবারই হয়, খুব বড় বড় হয়।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, কটা খেতে কচকচে, এরকমই চারা পেয়ে যাবে।
আচ্ছা, মানে কোয়াটা নরম হবে না, একদম সলিড।
না, একদম শক্ত, ছাদ বন্ধুরাও করতে পারে না, এত বানচলা, ঝোপালো চারা, গোড়ায় জোর।
বাহ,
100 টাকায় পেয়ে যাবেন, 100 টাকায় পেয়ে যাবেন।
100 টাকায়। বাহ।
আচ্ছা, এটা হচ্ছে গোলাপ খাস।
গোলাপ খাস, গোলাপ খাস দেশি ভ্যারাইটির একটি ভালো প্রজাতি।
হ্যাঁ, এগুলো আমরা দাম রেখেছি 100 টাকা। হ্যাঁ, এই বড় চারাগুলো নিলে 300 টাকা দাম আছে।
বড় চারাগুলো 300 টাকা।
আচ্ছা, এখানে ল্যাংড়া আছে, ওই 100 টাকার মধ্যে। এটা হচ্ছে নবাবী কাঁচা মিঠে, এইটা যা 200 টাকা দাম আছে। আর এটা হচ্ছে থাই সাদা জাম।
থাই সাদা, থাই সাদা জাম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দাম রেখেছি আমরা 100 টাকা করে।
আচ্ছা দাদা, এখানে পেয়ারা অজস্র চারা দেখছি, সব রেডি হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে এলাহাবাদ পেয়ারা।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার এখান থেকে 30 টাকাতে শুরু চারা এলাহাবাদ পেয়ারা।
হ্যাঁ,
আর যারা পাইকারিদের জন্য আরো দাম কম, যারা 2-5 হাজার 10 হাজার নেবে আরো দাম কম অনেক।
পাইকারি দেবে। হ্যাঁ হ্যাঁ, রেট কমে আসবে।
হ্যাঁ, কন্টেনারতে এখন প্রায় 20 টাকা এসে যাবে, 18 টাকা এসে যাবে এরকমই।
আচ্ছা, মানে অনেকটাই কমে পড়ে যাবে।
আর আমাদের এসব নিজস্ব প্রোডাকশন।
আর একদম দেখুন, একদম হাতে কলমে দেখুন, দেখুন একদম সব গুটি বেঁধে রেডি হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এখানে আমাদের যদি কেউ যদি 1 লাখ চারা চায় আমরা দিতে পারবো।
দিতে পারবেন?
হ্যাঁ, আমাদের প্রচুর মাদার বাগান রয়েছে, আর এগুলো সব ল্যাংচার মাদার বাগান।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ল্যাঞ্চার মাদার বাগান দেখুন,
হ্যাঁ, ও আগের ভিডিওতে জামরুল দেখেছিলাম, বা ওই সব কলম বাঁধা হয়েছে, কলম কাটা হচ্ছে।
রেড মিসাইলের কত বড় বড় গাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জামরুলের আমাদের কাছে 12 রকম ভ্যারাইটি পাবে।
12 রকম।
হ্যাঁ, তবে এই মুহূর্তে আমরা 9টা ভ্যারাইটি দিতে পারবো, 3টে ভ্যারাইটি কিছুদিন লেট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন ভেরিকেটের জামরুল এক্ষুনি দিতে পারবো না, মালাই আপেলটা দিতে পারবো না, ভেরিকেটের দুটো ভ্যারাইটি দিতে পারবো।
হ্যাঁ, মানে মোটামুটি 9টা ভ্যারাইটি পাবে।
হ্যাঁ, 9টা এই মুহূর্তে পাবে। আর টোটাল ভ্যারাইটি হচ্ছে আমাদের 12টা।
আচ্ছা, আর মূলত 12টা। বুঝতে পারলেন ব্যাপারটা বন্ধুরা?
হ্যাঁ,
তো জামরুলের প্রচুর কালেকশন আছে, এছাড়াও আম, লেবু থেকে শুরু করে প্রচুর রকম ভ্যারাইটি এই নার্সারিতে আসলে পেয়ে যাবেন খুব অল্প দামের মধ্যে।
একদম নিজস্ব প্রোডাকশন, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ,
একদম নিজে দেখতে পাচ্ছেন, একদম গুটি কলম করে চারা রেডি করা হয়।
সামথিং কিছু ভ্যারাইটি আমাদের বাইরে থেকে আনতে হয়।
আচ্ছা, কিছু ভ্যারাইটি আনতে হয় বাইরে থেকে, তাছাড়া মোটামুটি সবই প্রায় এখানে কিন্তু প্রোডাকশন করা হয়।
হ্যাঁ, বাকি সব ভ্যারাইটি এখানেই করা হয়। হ্যাঁ হ্যাঁ, এই দেখুন নাগপুর কমলা, কোনো পরিচর্যা নেই, তাই সাইজ হয়েছে দেখুন।
কোনো পরিচর্যা নেই, ফল ধরে রয়েছে কি সুন্দর।
হ্যাঁ, একদম রেডি টপ সহ, এগুলো 250 টাকার মধ্যেও পেয়ে যাবে।
আর খেতেও খুব আচ্ছা, এরকম টক সহ।
আর না, হালকা টক থাকে লেবুটায়।
আচ্ছা, আর একদম গামলায় রয়েছে, যারা পছন্দ করেন যে একদম রেডি গাছ নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আর একটা সবুজ সবুজ গোল জামরুল, হ্যাঁ, 12 মাসি ফল। 12 মাসি জামরুল আমার কাছে 4টে 5টা ভ্যারাইটি আছে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এগুলো 12 মাস হবে, অথচ খুব মিষ্টি।
খুব মিষ্টি,
আমরা দাম রেখেছি ছোট চারা 50-60 টাকার মধ্যে, একটু বড় চারা নিলে 100 টাকা।
বড় ছাড়া 100 টাকা। আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর। দাদা হাতে যে দুটো গাছ দেখছি, এটি তো রাবার প্ল্যান্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ
দুর্দান্ত গাছ, আর টবে টপ সেটিং গাছ,
হ্যাঁ, এরকম এত শেডিং চারা মাত্র 100 টাকা পেয়ে যাবে, মাত্র 100 টাকা পেয়ে যাবে।
মাত্র 100 টাকা। বাহ, টপ ধরা গাছ মাত্র 100 টাকা। বন্ধুরা সামনে যে একটা গাছ দেখছেন, এটা আগে আপনি ভালো করে পরিদর্শন করাই আপনাকে, তারপরে এর বিষয়ে আমরা যাচ্ছি। দেখুন কি হারে ফলন ধরেছে খালি দেখুন। এর ভ্যারাইটিটা হচ্ছে সুইট লেমন, দেখতে থাকুন কত ফলন ছোট্ট একটি ড্রামে।
আচ্ছা, এই সুইট লেমনটা সবাই বলে যে সুইট লেমন মানে কি ফুল মিষ্টি?
হ্যাঁ দাদা,
না, এ ওয়েদার অনুযায়ী একটু টকসি থাকে।
আচ্ছা,
আবার এটা একদম খোড়োর সময় পুরো মিষ্টি।
পুরো মিষ্টি।
হ্যাঁ, এখন হালকা খোলা মিষ্টি আছে, তবে ভিতরটা একটু টকসি আছে।
আচ্ছা, আমি জানি যে সুইট লেমনের খোলাও নাকি খাওয়া যায়, খাওয়া যায়।
হ্যাঁ, এই খোলা সামেত খায়, এখন খোলা মিষ্টি হয়ে গেছে।
বাহ, মিষ্টি হয়ে গেছে,
লেবুটা একটু টকসি ভাব আছে, তবে এটা গরমের ওয়েদারে পুরো একদম ফুল মিষ্টি।
ফুল মিষ্টি হয়েছে।
হ্যাঁ, এখন বর্ষার জন্য তার জন্য হালকা টকসি আছে।
আর দাদা দেখছি সত্যি কথা বলতে, আচ্ছা দেখছি সত্যি কথা বলতে প্রচুর ফলন তো এই একটি গাছে।
এই দেখুন, সামান্য একটা চারাইতে কটা ফল এসছে দেখুন।
দেখুন ছোট্ট একটি চারাতে মিনিমাম 300 টাকা সুইট লেমন, খুবই একটি ভালো ভ্যারাইটি, যারা পছন্দ করেন।
হ্যাঁ, এই চারাগুলো আমরা 300 টাকার মধ্যে রেখেছি। হ্যাঁ
আর দেখতেও খুব ভালো লাগছে, দেখুন খাবার থেকে দেখাটা দেখুন দুর্দান্ত লাগে। আপনারা যোগাযোগ করতে পারেন। দাদা আবার নাম্বারটা একটু বলে দিন আপনার।
হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে 9547933284।
হ্যাঁ হ্যাঁ, 284, ঠিক। আর পিছনে দেখছি এই গাছটা, হ্যাঁ এই গাছটা বলুন।
হ্যাঁ, এটা হচ্ছে আমলকি গাছ, এটা হ্যাশ ভ্যারাইটি।
হ্যাশ ভ্যারাইটি আমলকি,
আমার এই গাছটা 9 পিস আমলকি ধরেছিল।
9 পিস।
হ্যাঁ, আমার আগের ভিডিওগুলোতে দেখতে পাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা খুব বড় বড় সাইজ হয়, অথচ একটা কাস্টমার খেয়েছিল, বলেছে আমলকিটা একটু কষ্ট নেই।
আচ্ছা, কষ নেই, বাহ,
হ্যাঁ, তবে হ্যাশ ভ্যারাইটিটা ফল আসছে, আর একটা লোকাল ভ্যারাইটি আছে তাতে কিন্তু ফল আসছে না। আমি 2-4টে কাস্টমারে দিয়েছিলাম সে ভ্যারাইটিটা, আর দেওয়া বন্ধ করে দিয়েছে।
ফল আসছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাশ ভ্যারাইটির দাম বেশি, এগুলো ছোট চারা 250 টাকা, আর এই বড়গুলোর দাম অনেক, 1000 টাকা
1000 টাকা। মানে এই ভ্যারাইটিটা আমাদের এই ওয়েদারে হচ্ছে, সাকসেস হচ্ছে।
হচ্ছে। হ্যাঁ, আগে যে ভ্যারাইটিটা দিয়েছি কাস্টমারে 100 টাকা করে চারা দিয়েছি, কিন্তু সে ফল পায়নি, যার জন্য কাস্টমারও দেওয়া হচ্ছে না।
আচ্ছা,
সে 100 টাকাই হোক, সে যদি না ফল পায় বিনা কারণে বসাবে কেন?
হুম হুম, একদমই ঠিক কথা।
মিষ্টি জলপাই আছে।
মিষ্টি জলপাই দেখুন কত বড় চারা,
হ্যাঁ, এইরকম বড় চারা যদি কেউ নিতে চায়, এগুলোর দাম 2000 টাকা দাম আছে, এইসব ফল ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মিষ্টি জলপাই, একদম ম্যাচিওর চারা 2000 টাকা।
হ্যাঁ, এর ছোট চারা 100 টাকা। হ্যাঁ, এরকম ভেরিগেটেড মুসাম্বিও আছে, এর পাতাটার মতন কালার লেবু হয়, একটা লেবু ছিল, লেবুটা খাওয়া গেছে।
দেখুন ভেরিগেটেড মুসাম্বি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ভেরিগেটেড লেবু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালারিং হবে,
হ্যাঁ, এও আমরা চারা 100 টাকার মধ্যে রেখেছি।
100 টাকা মতো চারা রয়েছে।
হ্যাঁ
দেখুন বন্ধুরা, এটা উত্তম নার্সারি। আমি এখন রয়েছি উত্তম নার্সারিতে। দাদার নাম হচ্ছে উত্তম মণ্ডল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এই নার্সারিটা যেমনই হোক কিন্তু কানায় কানায় ভর্তি, আর যত রকম ভ্যারাইটি আপনাদের চাই তার থেকেও বেশি কিন্তু এখানে কালেকশন করে রাখা হয়েছে, মানে অজস্র। আমি এক কথা বলবো, আপনারা আসলে এই নার্সারিতে কখনো ফিরে যাবেন না। আর সুন্দর সুন্দর কোয়ালিটির চারা রয়েছে, একদম A1 কোয়ালিটির চারা। আমি বলবো একবার হলো এই নার্সারিতে আসুন, দেখুন কেমন কি মাদার গাছ আছে, মাদার গাছ দেখে এখান থেকে গাছ নিন। এখানে কিন্তু মাদার গাছের কালেকশনও, মাদার গাছও রয়েছে প্রচুর, আপনারা দেখুন সেই অনুযায়ী চারাগুলো নিন। আর অনেকটা অন্যান্য নার্সারির থেকে অনেক তুলনায় কম দামে এই নার্সারিতে পেয়ে যাবেন। খুবই ভালো একটি নার্সারি। এটা রয়েছে Suryapur এলাকায় একটি নার্সারি, খুবই সুন্দর নার্সারি। এই নার্সারিতে আবারও আসবো, আপনাদের তুলে ধরবো কেমন কি আপডেট রয়েছে। এখন রয়েছে এই আপডেট, কেমন কি গাছের কন্ডিশন আপনাদের দেখালাম। তো বন্ধুরা কমেন্টে কমেন্ট করবেন কেমন লাগলো ভিডিওটি, অবশ্যই কমেন্ট লাইক শেয়ার অবশ্যই করবেন, আপনাদের মতামতটি জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটি। দাদার সাথে, দাদা অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ
দাদা একদম ভিডিও শেষে রয়েছি, আরেকবার একটু বন্ধুদের অ্যাড্রেসটা বলে দিন কিভাবে আসবে।
হুম হুম। আচ্ছা, যদি কেউ Kolkata থেকে আসে, প্রথম শিয়ালদায় আসতে হবে।
হ্যাঁ
শিয়ালদা থেকে নামখানা লোকাল বা লক্ষ্মীকান্তপুর লোকাল, ওই ট্রেনে এসে সূর্যপুরে নামতে হবে।
আচ্ছা, সূর্যপুরে
Suryapur থেকে আমাদের হচ্ছে গ্রাম আলিপুর, উত্তম নার্সারি বললে টোটোতে 10 মিনিট সময় লাগে।
মাত্র 10 মিনিট।
হ্যাঁ, ক্যানিং থেকে যদি কেউ আসে তাকে সোনারপুর এসে তারপরে ফের লক্ষ্মীকান্তপুর বা নামখানা লোকাল ধরতে হবে।
আচ্ছা,
ডায়মন্ড থেকে যদি কেউ আসে সে Baruipur থেকে এসে ট্রেন ধরতে হবে।
বাহ, মানে কোনো দিকে অসুবিধা নেই, সব দিক থেকে আসা যাবে।
হ্যাঁ, Baruipur থেকে 3টে অফিস পড়ে আমার নার্সারি।
বাহ, মানে আসতে গেলে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। আর যদি কোনো রকম অসুবিধা হয় দাদার নাম্বার থাকবেই, যোগাযোগ করবেন, দাদা হেল্প করে দেবে।
নাম্বারে কল করে নেবেন।
আর অনলাইনে ব্যবস্থা তো রয়েছেই, কোনো রকম অসুবিধা নেই।
হ্যাঁ
দাদা অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্ত থাকলো, আশা করি ভিডিওটি আপনাদের সবাই ভালো লেগেছে। ভালো লাগলে একটি করে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে বন্ধুরা। এরকম প্রতিনিয়ত নতুন নতুন নার্সারির ভিডিও এই চ্যানেলে দেখতে পারবেন। আর এখনো যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি যারা, অতি অবশ্যই করে রাখুন, নতুন নতুন নিত্য নতুন নার্সারি এই চ্যানেলে দেখতে পারবেন। আজকের জন্য এইটুকু, এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা।